আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে ওয়ান্ডার চপারের কালেকশন দেখার জন্য। আপনার 6 in 1 যে চপারটা আছে, ভাইরাল চপার, এই চপারটি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চপারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চপারটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাকিল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আপনার নতুন যে চপারটি, এই চপারটি দেখতে চলে আসলাম।
আজকে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হলো আমাদের হলো সোকানি, যেটা হলো 6 in 1, 800 watt ball bearing motor, যেটা হ্যাঁ 100% কপার কয়েল, যেটা বাংলাদেশে এটা অনেক কোম্পানি বের হয়েছে আজ পর্যন্ত দেখবেন।
জি জি জি
মূলত হলেও দেখা যায় স্টাইল সেম জিনিস, সব সেম।
জি
মূলত হলো মেইনলি হলো এই মোটরটা, এটা হলো স্টিল বুশ, সোকানি কোম্পানি 100%, যেটা তামার তারের কয়েল, এটা কিনা।
জি জি
এখানে দেখেন, এখানে লেখা আছে, একটু খেয়াল করেন, কপার মোটর, সামুরা ব্লেড, 800 ওয়াট, বাংলাদেশে ফার্স্ট বের করছে এটা। এটা দিয়ে 6 in 1 বলতে কি বাংলাদেশে আজব। এখানে একটা আছে রসুন ছিলানোর জন্য, এটা হচ্ছে কিমা করার জন্য, মাংস কিমা আবার 3 সেকেন্ডে, আদা রসুন পেস্ট হবে 30 সেকেন্ডে, সবজি কুচি কুচি, যেটা কুচি কুচি করার জন্য সর্বোচ্চ 3 থেকে 5 সেকেন্ডে হবে।
জি মানে রসুনের ছিলকাগুলা। জি জি
1000 আইটেম হবে একটার মধ্যে। দেখেন ব্লেড হলো 3 3 6 কাটা ব্লেড, একদম লাইফ গ্যারান্টি স্টিলের ব্লেড একটা, ঠিক আছে?
জি, এবং এটা তো সামুরাই ব্লেড।
সামুরাই ব্লেড দেখেন একটা দুইটা, তারপর আছে ডিম বেটার জন্য 3টা, ডিমের এই কুসুম আলাদা করার জন্য 4টা, এটা হলো do mix করার জন্য 5টা, আর এই যে মেনটা যে ভাইরাল যেটার জন্য, এটা হলো এই স্টিলের একটা সামুরাই সবজি কাটার।
জি জি
এটা আল্লাহ দুনিয়াতে যত রকম ভাজি আছে, এটা পেঁয়াজ কাটবো, সালাদ কাটবো, ভাজি কাটবো, সবজি কাটবো, সব। এই ব্লেডটা যদি ঘুরাই দেয়, আবার এই দিক দিয়ে সেট করে নিলে চিকন চিকন ভাজি কাটার হবে। আজকে অনেকগুলো ডেমো রাখছে, যেগুলো আমরা আপনাদের কাছ থেকে লাইভ করে দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো আপনার এই পার্টটা হলো যখন এই ছোট জিনিসগুলো ব্যবহার করবো তখন এটা গার্ড আছে, গার্ডে বসাই দিয়ে যার শুধু এই ভিতরে দেখেন এটা 304 grade steel, 304 grade meat grinder, এটা ফুড চপার, মিট গ্রাইন্ডার, মাংস কিংবা আদা রসুন সব হবে একটার ভিতরে।
জি
3 লিটার ক্যাপাসিটি, নিচে একটা রাবার আছে যে কখনো আপনার মানে শব্দ করবে না, আওয়াজ করবে না। এই গার্ডে গার্ডে এটা গ্রুপে গ্রুপে বসাই দিব। হ্যাঁ, বসাই দিয়ে এই ডাকনাটা আছে দেখেন, এই ডাকনাটা তার শুধু আমরা যেখানে বসাই দিলাম, দেখেন ডাকনাটা বসাই দিলাম, সবজিটা এদিক দিয়ে দিব, এই মোটরটা এখানে দেখেন বসাই দিলাম, দেখেন এই যা শুধু এখানে মোটরটা বসাইলাম। দেখেন এটা হলো 1 পাওয়ার, 2 পাওয়ার, 3 পাওয়ার। এখন দেখেন কাজটা ভাই, এখানে দেখেন আমরা মা চাচিরা কষ্ট করে সবাই কিন্তু অনেক, এই পেঁয়াজটা কিন্তু কাটা কিন্তু ভাই সবার জন্য কিন্তু সম্ভব না।
জি জি
পেঁয়াজ যা শুধু দিতে সময় লাগবে, আমাদের দিতে সময় লাগবে, কাজ করতে সময় লাগবে না, এটা এমন একটা জিনিস, ঠিক আছে? দেখেন আমি যা শুধু আপনাদেরকে দেখাই, দেখেন আমার দিতে সময় লাগতেছে।
জি
হ্যাঁ দেখেন আমি কতগুলো পেঁয়াজ দিতেছি, আগে দিয়ে নেই, নাহলে কারণ চাপ দিলেই চলে যায় এটা। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই 1 ঘন্টা কাজ করবে মাত্র 5 মিনিটে, 1 ঘন্টার কাজ।
জি বাহ,
দেখেন কেমন হইলো একটু, এটা মোটরটা লাগবে না।
মানে 10 সেকেন্ডও লাগেনি, কতগুলো পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে।
এটা দেখেন পেঁয়াজটা দেখেন একটু, যা শুধু দেখাই আপনাদেরকে কি অবস্থা করে কাটলাম।
জি, বাহ,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন একটু দয়া করে এই জিনিসটা খেয়াল করবেন। আপনার মাল তো কিনবেন টাকা দিয়া, কাজের কমে কতটুকু হয় একটু যা শুধু আপনাদেরকে দেখাই।
জি,
এখানে দেখেন পেঁয়াজটা যে কুচি কুচি করলাম, দেখছেন কি সুন্দর করে কিছু কিছু কুচি কুচি হয়ে গেল ভাই।
দারুণ কিন্তু হয়েছে ভিউয়ার্স।
এই যে আমরা 7-8টা পেঁয়াজ কাটলাম, কত সুন্দর করে এটা কাইটে নিলাম।
জি
এখন যদি চাই আমরা এখানে কিমা করতে চাই তাও করতে পারবো।
জি
আমি করে দেখাবো, কয়েকটা কাজ করে দেখাবো, আপনি একটু সময় দেন, আমি দেখাচ্ছি। একটা কাটলাম, আরেকটা কাজ করে দেখাই।
জি।
এখানে দেখেন এই ব্লেডটা দিয়ে কত রকম কাটতে পারবেন, এটা একটু
এবার ভাই আলু ভাজি যদি কুচি কুচিটা করে দেখাতেন।
হ্যাঁ দেখাচ্ছি আপনাদেরকে ভাই। এই দেখেন এখন এটা দেখলাম। এখন বাঙালি আমরা মোটামুটি বাংলাদেশে প্রায় ফ্যামিলিতেই কিন্তু ডায়াবেটিসের রুগী বা করলা খাই না এমন খুব ফ্যামিলি খুবই কম পাওয়া যায়, তাই না ভাই?
জি
আমরা খুবই কম পাই এটা। হ্যাঁ এখানে দেখেন করলাটা শুধু এটা ঢুকাই দিব আমরা, এই দেখেন ঢুকাই দিলাম, এটা একটু পুশ করবো, দেখেন
জি, শেষ।
শেষ। মানে ভাই আমি বললাম তো প্রথম একটু যা শুধু দিতে সময় লাগবে আমাদের।
জি
দেখেন এটা আমরা দিয়ে এটা হাত দিয়ে পাবো না, তখন এটাতে চাপ দিব।
জি,
আরেকটা কাজ করে দেখেন আপনাদেরকে, দেখেন করলাটা একটু দিয়ে দেখেন, ঠিক আছে
বাহ, মানে ঘন্টার কাজ সেকেন্ডে শেষ।
ভাই, সেকেন্ডে, ঘন্টার কাজ সেকেন্ডে, এটাই এটা সব উঠাইতে পারলাম।
জি,
এখন দেখেন এই বেলেটটা আমরা এটা উঠাইয়ে নিলাম। দেখেন করলাটা দেখেন ভাই, পয়সার মতো পয়সা দেখছেন, সেম টু সেম পাতলা এক সাইজের।
সবগুলো কিন্তু সমান ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই করলাটা করকরা মসমসা ভাজি হবে।
জি
এই করলাটা যে কারো ভাজি করে দিলে সে খাইতে পছন্দ করবে, কারণ এটা কোথাও মোটা কোথাও চিকন এরকম হবে না, এক ডাইসের কাটবে এটা।
জি
ভাই এখানে ভাজি সবজি ভাজি করলাম ভাই, একটা মেশিন দিয়ে কত কিছু হয়। আমি আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। আমরা এখানে আবার এই ব্লেডটা যদি এখন তো দুইটা স্লাইস এরকম স্লাইস টাইপের, এটা খুইলে এখন ঘুরাই দিলাম, ঘুরাই দিয়ে দেখেন এটা করে দেখাই আপনাদেরকে।
জি
এটা দেখেন এখন যা শুধু আবার এই ব্লেন্ডারটা এখানে বসাই দিলাম। হ্যাঁ দেখেন এটা যেদিকে মনে চাই এদিকে বসাইতে পারবেন, বসাই দিলাম। হ্যাঁ এই যে ঠিক আছে।
জি,
এখন দেখেন আমরা যে আলু ভাজিটা খাই সাধারণত সবাই কিন্তু সবার বাসায় কিন্তু আলুটা প্রতিদিনই প্রয়োজন হয়, প্রতিদিনই, তাই না ভাই?
জি, সকালের ভাজিতে বা দুপুরের খাবারে সবসময় আমরা কিন্তু আলু রাখি।
দেখেন আলুটা দেখাই আপনাদেরকে,
দিলেন আর হয়ে গেল।
এই ভাই দিতে সময় লাগবে, হইতে সময় লাগবে না। দিতে সময় লাগতেছে, হইতে সময় লাগতেছে না। হ্যাঁ
বাহ, শেষ।
শেষ। দেখেন এটা উঠাই দেখাই আপনাদেরকে, আলু ভাজিটা দেখাই।
জি
দেখেন এটা কিন্তু রয়ে গেছে একদম ভিতরে খুকড়াটা সোজা সোজা রয়ে গেছে, ঠিক আছে।
জি, ছিলকাটা চলে এসেছে।
এখন আমরা এটারে উঠাই নিলাম। এই দেখেন আমরা এটা চাইলে পিস পিস যে গুন্ডা গুনার মতো ভাজি, এরকম ভাজিটা আমরা এটা দিয়ে করে নিলাম ভাই।
বাহ, একদম ঝরঝরা,
এখন এইটা ব্লেডের কাজটা দেখলেন, অনেকে বলে যে অন্য কি কাজ হবে, অন্য তো ভাই এগুলা তো কাজের জিনিস আছে। এটার কাজটা একটু দেখাই, এটা কত সুন্দর, এটা হলো কুচি কুচি। আমরা এই জিনিসটাই যদি দিই, দেখেন আমরা এই জিনিসটাই যদি দিই আস্ত দিতে পারি।
মানে এটা ব্লেন্ড হবে।
এই যে আমি আস্ত দুই একটা পেঁয়াজ দিয়ে দিলাম যে দেখানোর জন্য, এগুলো কুচি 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 করে দেখাই আপনাদেরকে যে এটা পানি দিলে এবং পানি ছাড়া দুইটাই কাজ করতে পারবেন।
জি,
কুচি মশলা মাংস কিমা হবে 3 সেকেন্ডে, এটা দেখেন জি, এটা মাংস কিমা হবে 3 সেকেন্ডে।
মানে মাংস কিমার জন্য পানি ছাড়া যেটা। জি, মানে একদম কুচি কুচি হবে। জি
মাংস কিমা দেখেন, এই দেখেন, এটা হলো 1 পাওয়ার, 2 পাওয়ার, 3টা 3 সেকেন্ড দিব। হ্যাঁ,
জি
আস্ত পেঁয়াজ দেন, আস্ত কাঁচামরিচ দেন, আস্ত যেটাই দেন, সব হয়ে যাবে। এমনি 3 সেকেন্ড ধরলে দেখেন কি অবস্থাটা হয়েছে। দেখেন এখন হলো কিমা হয়ে গেছে কুচি কুচি, দেখছেন?
জি
যেটা ভুনা টুনা সবজি টবজি খায় না, মুড়ি ভর্তা টর্তা যারা মুড়ি ব্যবসা করে, হোটেল আছে, তারা কিন্তু এরকম কুচি কুচিটা বেশি প্রয়োজন হয়।
জি জি,
এরকম করলেন। আর এখন যদি এটার মাঝখানে যদি পানি দিই, দেখেন একটু পানি দিয়ে দেখেন, এখানে একটু পানি দিয়ে দিলাম।
মানে পানি দিলে ব্লেন্ড হয়ে যাবে এটা। জি,
আদা রসুন মশলা যে বাটি, এটাই বেলেন্ডার, এটাই গ্রাইন্ডার, এটাই কিমা মেশিন, এটাই do machine.
বাহ, সবকিছু একসাথে। মানে এরকম একটা নিলে তো আর কিছুরই প্রয়োজন নেই।
ভাই সংসারে 10টা বুয়ার কাজ করবে একটা মেশিনে।
জি
এই একটা সোকানি মেশিন, যার কোম্পানি যে যার বাসায় থাকবে, 10টা বুয়ার কাজ হবে একটা মেশিনে। হ্যাঁ
জি, একদম ব্লেন্ড হয়ে যাচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
ভাই হয়ে গেছে। এই মোটরটা উপরে কখনো মোটর নষ্ট হওয়ার ভয় নাই।
মানে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই।
এই পার্ট টু পার্ট আলাদা। দেখেন এই যে দেখেন আমরা যে মশলাটা করলাম, দেখছেন দইয়ের মতো মশলাটা করলাম, ব্লেড।
জি, বা পুরো দই হয়ে গিয়েছে। জি
এরকম মশলা আমাদের সবার প্রয়োজন হয়, তাই না?
জি,
দেখছেন এরকম দইয়ের মতো মশলা করলাম, কিমা করলাম, কুচি করলাম, সব হবে একটা ভিতরে। সেটা হলো কি কোম্পানি? এটা হলো সোকানি 800 ওয়ার্ডের, যেটা 6 in 1 চপার।
সোকা নেই। জি জি
এই অরিজিনাল একটা বক্স হবে যেটা দেখেন, ঠিক আছে, অরিজিনাল বক্সটা এটা দেখেন।
জি, অরিজিনাল বক্সটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জি
আর এটার বক্সটা আমি এখানে দেখাই আবারও, এখানেও দেখেন 6 in 1 কি কি দেওয়া আছে। রসুন ছিলাইতে পারবেন, মাংস কিমা, আদার ডো করতে পারবেন, ডিমের ফ্যাটার, সালাদ কাটার, ডিম সেটার। এই কোম্পানির অরিজিনাল প্রোডাক্টটা যারা নেবেন, এই যেখানে ছবি দেওয়া আছে কি কি থাকবে।
জি
5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি।
জি
আর মোটরের শুধু কয়েলের গ্যারান্টি হবে 2 বছর, 2 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
জি
এটা যারা নিবে আমাদের কাছ থেকে তাদের জন্য একটা অফার থাকবে মাত্র। এটা ডিম বিটার মেশিন আছে, ডিম চাটনি আছে, do machine আছে, কিমা করা, সালাদ করা, সব এখানে দেখাই দিছি প্রথমে।
জি,
এটা অফারের দাম থাকবে মাত্র ভাই 3500, মাত্র 3500 টাকা দাম, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, 2 বছরের কয়েলের গ্যারান্টি হবে শুধু।
3500 টাকা। জি জি
আর আমাদের কাছ থেকে যদি কেউ অনলাইনে নিতে চান সেক্ষেত্রে নিয়ম হলো যদি ঢাকা সিটির ভিতরে হয় তাহলে ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া free, delivery charge free, যেখানে নেন গাড়ি ভাড়া ফ্রি।
জি, delivery charge free. কয় মাসের জন্য এটা?
এটা 6 মাস, 6 মাস ভিডিও ছাড়া 6 মাস পর।
6 মাসের জন্য। জি
শুধু যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে অবশ্যই আপনাকে 200 টাকা বুকিং মানি অ্যাডভান্স করতে হবে।
জি
এই 4টা নাম্বারই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তারপর ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, সমস্যা নাই।
জি, আর কেউ যদি দোকানে আসতে চান?
আমাদের বিকাশে একটা দুইটা তিনটা বিকাশ, যে কোনো নাম্বার 200 টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে বিকাশ করবেন।
জি।
দোকানের নাম শাকিল কুকারিস। যদি কেউ দোকানে আসতে চান আসতে পারেন, 54 নম্বর দোকান, 133 new market city hall, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিস, দোকান নাম্বার 54 133। এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার, কারণ এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম করে, সেজন্য বলে সরাসরি ফোনে না পাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
জি জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
দাম মাত্র 3500, গাড়ি ভাড়া ফ্রি, 6 মাসের অফার।
জি, 6 মাসের জন্য অফার। জি, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।